বড়দিন খ্রিস্টান ধর্মের প্রধান উৎসব। এই উৎসব যীশুখ্রিস্টের জন্মদিন স্মরণে উদযাপিত হয়। প্রভু যিশু দেশের শান্তির বার্তা ছড়িয়েছিলেন। সোমবার বড়দিন উপলক্ষে মরিয়মনগর চার্চে এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্যরা। পরবর্তী সময় এলাকার বিধায়ক সহ মুখ্যমন্ত্রী শ্রী সাহা কেক কাটলেন। রাজ্যের সুখ শান্তির জন্য ভগবান যিশুর কাছে প্রার্থনা করেছেন তিনি।
সারা পৃথিবীতে আজকের দিনটি সাড়ম্বরে উদযাপন হচ্ছে এবং আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা ওনার যে সমস্যা মাঝে মাঝে হয় সে কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি, আমাদের অ্যাট্রাক্ট করে অন্ধকারের দিকে। আলোতে থাকতে অনেক সময় আমাদের ভালো লাগে না। তো তার জন্যে আজকের এই যে